আজকে 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস, যেটা আমরা সকলেই জানি। আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 2014 সালে যে প্রস্তাব দিয়েছিল রাষ্ট্রসংঘকে, রাষ্ট্রসংঘ সেই প্রস্তাব গ্রহণ করে এবং আজকের এই দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে ঘোষণা করে। 2015 সাল থেকে আমরা এই দিনটিতে এই যোগ অভ্যাস করে আসছি প্রত্যেক দিন, প্রত্যেক বছরই। এবং এটা ভারতবর্ষের একটা প্রাচীন সভ্যতা, প্রাচীনকাল থেকেই আমাদের কিন্তু এই অভ্যাসটা, যোগ অভ্যাসের প্রথা আছে। আমরা অনেকেই প্রাচীনকালের যে অভ্যেস, সেটা আমরা হয়তো এই যত আমরা মডার্ন হয়েছি, আমরা হয়তো ভুলে গেছি আস্তে আস্তে সেই যোগ অভ্যাসগুলো করার জন্য। কিন্তু আমার বলতে অসুবিধে নেই, আমি নিজেও এই যে যোগ এবং প্রাণায়ামের মধ্যে ফিরে এসেছি, সেটা হচ্ছে তার জন্য আমি আমাদের যে যোগগুরু রামদেবজি, আমি তাকে সাধুবাদ জানাই। কারণ এই যে যোগের যে বা প্রাণায়ামের যে একটা জোয়ার সারা ভারতবর্ষে উনি প্রচার করেছেন, সেটা কিন্তু সত্যি খুব প্রয়োজন ছিল। কারণ যোগের মাধ্যমেই কিন্তু বা প্রাণায়ামের মাধ্যমেই কিন্তু মানুষ সবথেকে বেশি করে সুস্থ থাকতে পারে এবং সুস্থ থাকলেই কিন্তু সামাজিক বা পারিপার্শ্বিক যে পরিবেশ, সেটাও সুস্থ থাকবে, ভালো থাকবে। তাই সকলের কাছে আহ্বান করি, আপনারা অ্যাটলিস্ট সারাদিনে আধ ঘন্টা যোগ বা প্রাণায়াম করুন।
বিশ্বভারতী কিভাবে আজকে যোগ দিবস পালন করল?
বিশ্বভারতী প্রত্যেক বছরের মতো এবছরও এই দিনটিকে পালন করেছে। এই দিনে আমাদের বিশ্বভারতীর ছাত্রছাত্রী, অধ্যাপক, কর্মী যারা আছেন, তারাও যেমন এই দিনটিতে পার্টিসিপেট করেছেন, তার সঙ্গে সঙ্গে আমরা কাছাকাছি বেশ কিছু স্কুল থেকেও কিন্তু আমরা ছাত্রছাত্রীকে আহ্বান করেছি, তারাও এসেছে এবং এই মাঠে তারা এই অনুষ্ঠানটিতে যোগদান করেছে এবং যোগদান করে এই অনুষ্ঠানটাকে খুব সুন্দরভাবে সমৃদ্ধ করার জন্য সাহায্য করেছে। সকলকে তার জন্য সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
কোনো একটা স্থির বিন্দুর উপরে থাকবে। এই আসন স্নায়ু ও মাংসপেশির সমন্বয়কে ভালো করতে সাহায্য করে। এই আসন আমাদের ব্যালেন্সকে ডেভেলপ করতে ভীষণভাবে সাহায্য করে। আমরা ধীরে ধীরে ফেরত আসবো। প্রথমে হাত দুটিকে দুই পাশ দিয়ে শরীরের পাশে নিয়ে আসবো, তারপর পাটিকে রেখে দেব। এরপর আমরা এই আসনটি আবার বানীয় করতে, হজম শক্তিকে বৃদ্ধি করতে ভীষণভাবে সাহায্য করে। আমরা ধীরে ধীরে ফেরত আসবো। দুটি হাতকে সোজা মাথার ত্রিকোণ আসন। এই ত্রিকোণ আসনের জন্য যদি কারো স্লিপ ডিস্কের সমস্যা থাকে, যদি কারোর সাইটিকার সমস্যা থাকে, দয়া করে তিনি এই আসনটি করবেন না। তাহলে আমরা ধীরে ধীরে ফেরত আসুন। এরপর আমরা এই আসনটিকে বাম দিকে করব, তাই শরীরটিকে বাম দিকে ঝুঁকিয়ে দিন এবং বাম হাতটিকে বাম পায়ের সামনে রাখুন, ডান হাত আকাশের দিকে এবং আপনার দৃষ্টি ডান হাতের উপরে থাকবে। মেরুদণ্ডকে নমনীয় করতে, ফুসফুসের ক্ষমতাকে বৃদ্ধি করতে এই আসন ভীষণভাবে সাহায্য করে। ধীরে ধীরে ফেরত আসবো, দুটি হাতকে শরীরের পাশে রাখবো। এতক্ষণ আমরা যে আসনগুলি করলাম সবই দাঁড়িয়ে দাঁড়িয়ে। এরপর আমরা যে আসনগুলি